নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলন নয়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে। দেখো এক নম্বর অঙ্কে কি বলছে, একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত এক is to এক is to root two হলে এর বৃহত্তম কোণ কোনটি? আমরা দেখি, দেখো এক স্কোয়ার যোগ এক স্কোয়ার সমান দুই, আবার রুট টুকে যদি স্কোয়ার করি কত হয় দুই, তার মানে কি অতিভুজ স্কোয়ার সমান কি অপর দুই বাহু স্কোয়ারের যোগফল। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে কোণ কত হবে নব্বই ডিগ্রি, কোণ কত হবে নব্বই ডিগ্রি। এরপরে বলছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের পার্থক্য পাঁচ ডিগ্রি, তাহলে ক্ষুদ্রতম কোণটির মান নির্ণয় করো। তাহলে ক্ষুদ্রতম যদি এক্স হয় বৃহত্তম কোণ কত হবে এক্স প্লাস ফাইভ, এই দুটো কোণের সমষ্টি কত নব্বই ডিগ্রি। তাহলে দেখো টু এক্স সমান নব্বই বিয়োগ পাঁচ, তাহলে এক্স সমান পঁচাশি ভাগ দুই, বিয়াল্লিশ দশমিক পাঁচ। তাহলে বিয়াল্লিশ দশমিক পাঁচ কোথায় আছে দেখো খ নাম্বারে, বিয়াল্লিশ দশমিক পাঁচ কোথায় আছে খ নাম্বার। বলছে সমকোণী ত্রিভুজের অতিভুজ এক্স একক অপর বাহুদ্বয়ের একটি ওয়াই একক হলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত? তা আমরা জানি কি তৃতীয় বাহু মনে করলাম যে এ একক, তৃতীয় বাহুটাকে আমরা এ একক ধরে নিলাম। এ একক ধরলে কি হয় দেখো, যদি তৃতীয় বাহুকে আমরা এ একক ধরি তাহলে দেখো এ স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার সমান কি এক্স স্কোয়ার, তাহলে এ স্কোয়ার সমান কি X square minus Y square, A সমান কি root over X square minus Y square, A সমান কি root over X square minus Y square. এটা কত নম্বর? গ নম্বর। এটা কত নম্বর? গ নম্বর। এরপর বলছে আচ্ছা, এরপরে আসছে দেখো চার নম্বর পরিমাপের কোন পরিমাপের জন্য একটি সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব? আচ্ছা এখানে কি কি আছে চার চার পাঁচ, তাহলে দেখো চার স্কোয়ার যোগ চার স্কোয়ার, তাহলে ষোলো যোগ ষোলো কত বত্রিশ, ষোলো যোগ ষোলো বত্রিশ, আর কত পাঁচ স্কোয়ার, পাঁচ স্কোয়ার মানে কত দেখো পাঁচ স্কোয়ার মানে কত পঁচিশ, তাহলে এটা হবে না। এরপর আসে কত পাঁচ বারো তেরো, তাহলে পাঁচ স্কোয়ার যোগ বারো স্কোয়ার, পাঁচ পাঁচা পঁচিশ, বারো বারো একশো চুয়াল্লিশ, পাঁচ চারে নয়, চার দুই ছয় এক ছয় নয়। এবার তেরো স্কোয়ার মানে কত দেখি, তেরো স্কোয়ার সমান এক ছয় নয়। তার মানে কি আমার এই খ নম্বর শর্তে আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকতে পারবো। আচ্ছা তারপরে বলছে কি এ বি সি এ কোণ সমকোণ, এই এ বি সি দেখো এ বি সি এ এ কোণ সমকোণ, তাহলে এখানে অতিভুজ কেটা দেখো বিসি অতিভুজ, ক্ষেত্রফল সমান হাফ গুণন এবি গুণন এসি, হাফ গুণন এজি এবি গুণন এসি। আচ্ছা তারপর বিসি স্কোয়ার সমান কি A B square plus A C square, তিনটেই ঠিক। তাহলে এক দুই তিন কোনটায় আছে দেখো ঘ নাম্বারে, এক দুই তিন কোনটায় আছে ঘ নাম্বারে। এরপরে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুটি অতিভুজ, সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু অতিভুজ, ক্ষুদ্রতম বাহু তার বর্গের সমষ্টি বৃহত্তম বাহুর বর্গের সমান। হ্যাঁ, ক্ষুদ্রতম বাহু তার বৃহত্তম বর্গের সমষ্টি বৃহত্তম বাহুর বর্গের সমান। সূক্ষ্মকোণদ্বয় পরস্পরের পূরক, হ্যাঁ সূক্ষ্মকোণদ্বয় পরস্পরের পূরক। তাহলে এটা কি হবে? এক দুই তিন, ঘ নাম্বার। এটা কি হবে? ঘ নম্বর। আচ্ছা, এরপরে দেখো নিচের চিত্রে সাত থেকে আট নং প্রশ্নের উত্তর দাও। চিত্রে এ কোণ সমান এ কোণ সমান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। পি কিউ এর দৈর্ঘ্য নির্ণয় করো। যেহেতু P Q A B R AC বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখা, তাহলে P Q is equal to কি? P Q is equal to half B C. তাহলে আমরা লিখি দেখো পি কিউ সমান হাফ বিসি, বিসি মানে কত? তেরো। তাহলে দেখো হাফ গুণন তেরো ভাগ করলে কত আছে? ছয় দশমিক পাঁচ। তাহলে দেখো ছয় দশমিক পাঁচ কোথায় আছে? এই হচ্ছে খ নম্বরে ছয় দশমিক পাঁচ। এসি সমান root over B C square minus এই B C square minus A B square. এই বিসি মানে তেরো স্কোয়ার আর এবি মানে ছয় ছয় বারো স্কোয়ার, রুট ওভার তেরো স্কোয়ার মাইনাস বারো স্কোয়ার, রুট ওভার এক ছয় নয় বিয়োগ এক চার চার, রুট ওভার পঁচিশ সমান পাঁচ। তার মানে এসি সমান কত আসলো? পাঁচ। এখন বলছে কি এবিসি এর ক্ষেত্রফল, তাহলে হাফ গুণন এবি গুণন এসি, হাফ গুণন এবি গুণন এসি, এবি সমান হচ্ছে বারো আর এসি সমান পাঁচ। এই বারো আর দুই কাটলে ছয় হয়, পাঁচ ছক তিরিশ। তাহলে পাঁচ ছক তিরিশ কোনটায় আছে? এটাই। এরপরে বলছে এপি কিউ এর পরিসীমা নির্ণয় করো। দেখো এপি কিউ এ, দেখো এই যে এপি সমান কত? ছয়, পি কিউ সমান কত? পি কিউ সমান ছয় দশমিক পাঁচ, আর এ কিউ সমান এই যে এসি এর অর্ধেক হবে, এসি সমান কত আসছে? পাঁচ, পাঁচের অর্ধেক মানে দুই দশমিক পাঁচ। তাহলে এর পরিসীমা মানে এই তিনটে বাহু যোগফল, তাহলে ছয় যোগ ছয় দশমিক পাঁচ যোগ দুই দশমিক পাঁচ, তাহলে পাঁচ পাঁচ দশ শূন্য হাতে এক, দুই এক তিন, ছয় তিন নয়, নয় ছয় পনেরো। আর পনেরো কোথায় আছে দেখো ক নাম্বারে।
এ বি সি ডি বহুভুজে।
এ ই সমান্তরাল কি বিসি, তারপরে সি এফ লম্ব এই, তারপরে ডি কিউ লম্ব সি এফ, ইডি সমান, এই ইডি সমান কত আসছে দেখো দেখো ইডি সমান কত? ইডি ইডি সমান দেখো দশ, দশ মিলিমিটার। ইএফ সমান দুই মিলিমিটার, বিসি সমান আট, আর এবি সমান কত? বারো। উপরের তথ্যের ভিত্তিতে নিচে দশ থেকে তেরো নম্বর প্রশ্নের উত্তর দাও। দশ নম্বর বলছে এ বি সি এফ চতুর্ভুজের ক্ষেত্রফল কত? এ বি সি এফ চতুর্ভুজের ক্ষেত্রফল কত? চতুর্ভুজের ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য কত? বারো, প্রস্থ কত? আট, আট বারো ছিয়ানব্বই, আট বারো কত? ছিয়ানব্বই। এখানে ছিয়ানব্বই কোটা খ নম্বর।
নিচের কোনটি এফপিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্দেশ করে? এফপিসি ত্রিভুজের ক্ষেত্রফল সমান।
হবে হাফ গুণন এফ সি গুণন বিসি, তাহলে হাফ গুণন এ বি গুণন বিসি, তার মানে হাফ গুণন এবি মানে বারো, বিসি মানে আট, দুই কাটলে ছয়, ছয়টা আটচল্লিশ, ছয়টা কত? ছয় আটটা, ছয়টা আটচল্লিশ, আটচল্লিশ কোথায় আছে দেখো, এই আটচল্লিশ। এরপরে বলছে সিডিএ দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো কিউসি সমান বারো মাইনাস দশ মানে টু, কিউডি মানে এফ মানে টু, তাহলে সিডি স্কোয়ার সমান Q C square plus Q D square, two square plus two square, তাহলে ফোর প্লাস ফোর মানে টু ইন্টু ফোর, চার চারে আট সমান আট সমান চার দুগুণ আট। এই সিডি মানে কত? কত? টু গুণন ফোর রুট, তার মানে টু রুট টু। তাহলে সিডি এর দৈর্ঘ্য এখান থেকে দেখো, সিডি এর দৈর্ঘ্য টু রুট টু মিলিমিটার। ত্রিভুজ এফ পি সি এর ক্ষেত্রফল আটচল্লিশ পাইছি। হ্যাঁ, আর কি বলছে? ডিকিউসি, দেখো ডিকিউসির ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণ উচ্চতা, ডিকিউসি ডিকিউসি ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা মানে টু গুণন টু, এই টু আর টু কাটে গেলে এখানে টু হলো। তাহলে এদের পার্থক্য কি? আটচল্লিশ, এদের পার্থক্য কি? আটচল্লিশ মাইনাস দুই ছয়চল্লিশ, এই যে ছয়চল্লিশ বর্গ মিলিমিটার। এই গেল তেরো নম্বর পর্যন্ত বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। এরপরে আমরা অনুশীলনীর প্রশ্নগুলোর সমাধান করব। আমার ক্লাসটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।